আসসালামু আলাইকুম। আমাদের খামারে কিন্তু নতুন ইনকিউবেটর নিয়ে আসছি। ওই ইনকিউবেটরের মধ্যে আজকে ডিম বসিয়ে দেবো। এই জন্য প্রথমেই ডেটলের পানি গুলে নিতেছি। ডেটলের পানি দিয়ে ধুয়ে নেব জীবাণু নাশ করার জন্য। তারপরে আস্তে আস্তে ডিমগুলো দিয়ে নিতেছি ডেটলের পানিতে। সবগুলো ডিম ভালোভাবে দেখে নিতেছি ডিমগুলো ভাঙা কিনা। ভাঙা ডিম কিন্তু ইনকিউবেটরে দিলে ফুটে না, বাচ্চা নষ্ট হয়ে যায় ভিতরে। এখন ডিমগুলো ধুয়ে একটা শুকনা ঝুড়িতে নিয়ে নিতেছি ডিমগুলো, যাতে পরে ভিজা না থাকে ইনকিউবেটরের ভিতরে দিলে। আস্তে আস্তে সব ডিমগুলো ধুয়ে এখন মুছে নেব। মোছার পরে ইনকিউবেটর বসিয়ে দেব। তার আগে আপনাদেরকে একবার ইনকিউবেটরটা দেখিয়ে নিই। আমরা কিন্তু আরো একবার একটা ইনকিউবেটর আনছি, আপনারা ভিডিওতে দেখছিলেন। এই ইনকিউবেটরটা আনছি আশা এগ্রো থেকে। ওই ভাইয়ের কিন্তু ব্যবহারটা অনেকটাই ভালো। তার আইডি নিচে মেনশন দিয়ে দেবো, তার সাথে কথা বলে আপনারা ইনকিউবেটর চাইলে নিতে পারবেন। ইনকিউবেটরগুলো মাশাআল্লাহ অনেকটাই হাই কোয়ালিটি করে বানিয়ে দেওয়ার চেষ্টা করে ভাই, নিজেই বানায়। এখন কিন্তু ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এখন ইনকিউবেটরে ডিমগুলো বসিয়ে দেবো। তার জন্য একটা শুকনা কাপড় নিয়ে নিছি, শুকনা কাপড়টা ভাঁজ করে ওইটার ইনকিউবেটর ওজন নিয়ে নিছি। এখন ইনকিউবেটরের ওই কাপড়টা বিছিয়ে দেবো। চারোকিনে দিয়ে ঠিকঠাক মতো বিছানোর পরে আমরা ডিমগুলো এনে ইনকিউবেটরে দিয়ে দেবো। চারিদিক দিয়ে ঠিকঠাক করে দেওয়ার পরে এখন আমরা ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো দেওয়ার আগে ডিমগুলোতে একটু মার্ক করে নেব, যাতে ডিমগুলো ঘুরাতে সুবিধা হয় আমাদের। কিছু হাঁসের ডিম আছে, কিছু মুরগির ডিম আছে। প্রায় 10 পিসের মতো হাঁসের ডিম আর 12 পিসের মতো মুরগির ডিম আছে। কালকে ডিম বসাবো, এখন আপাতত এগুলো দিয়ে দিতেছি। আজকের ডেটটা লিখে দিতেছি, কারণ যদি পরবর্তীতে ঝামেলা হয়, এই জন্য আজকে ডেটটা লিখে দিতেছি। হ্যাচিং এ দেওয়ার আগে দুইটা কিং কোয়েল পাখির ডিমও কিন্তু তার কাছ থেকে অর্ডার করছিলাম। ভাইয়ের প্যাকেটিংও কিন্তু করা, এই জন্য তাকে ধন্যবাদ দেওয়া লাগেই আমার। এখন ডিমগুলো আমি বসিয়ে নিতেছি ইনকিউবেটরের মধ্যে, একটা একটা করে দিতেছি যাতে মার্ক করা সাইডটা উপরে থাকে আর পরবর্তীতে ঘুরাইতেও সুবিধা হয়, এই জন্য দিয়ে দিয়েছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ।